পলায়ন করছিল, আজকে সেই ভেগে যাওয়া পলায়নকৃত গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে নিছে। আমার এক গোলাম বহুদিন আমার সেজদা দেয় নাই, আমার হুকুম মানে নাই, আমার নাফরমানির উপরে ডুবা ছিল, ভয় আমার থেকে দূরে সরে গেছিল। আজকে আমার সেই গোলাম, আমার সেই বান্দা আমার থেকে যে ভেগে গেছিল, আমার ভেগে যাওয়া বান্দা আমি মালিকের সাথে তওবা করে সম্পর্ক ঠিক করে নিছি। আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। তাইলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে। এজন্য হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে আকরাব ঘনিষ্ঠ হয়, আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় বান্দা কখন? নবীজি বলেন ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহকে সেজদা করে যায়। কখন? ওয়া হুয়া সাজিদ, যখন সে সেজদা করে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহ যখন বান্দা যখন আল্লাহকে সেজদা করে তো আল্লাহ মহব্বতে ওই বান্দার মাথায় পিঠে হাত বুলায় দেয়, আদর করে দেয়, আদর করে দেয়। আল্লাহ যেন বলে, বান্দা আমার সেজদা দিলা, যাও বান্দা খুশি হলাম, খুশি হলাম। এজন্য নামাজ যার কপালে জোটে না, তার কপালের উপরে লানত, যার কপালে সেজদা না। থুতু তোর কপালে, থু তোর কপালে, লানত তোর কপালে, লানত তোর কপালে সেজদা জোটে না, তোরে আল্লাহ বানাইলই কেন? যার কপালে সেজদাই জোটে। এমন বলবেন যে আপনি হুজুর লানত দিলেন, হ বেটা আল্লাহ লানত দিস. ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। কোরআন শরীফ আল্লাহ বলছে, ইবলিস তুই আমার সেজদা দিলি না, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। কোরআন শরীফের আয়াত। তাহলে ইবলিসের উপরে আল্লাহ এই লানতটা কেন দিল? কথা বলেন না কেন? সেজদা দেয় না দেখি। সেজদা না করার কারণে তো কি দিছে? কয়দিনের লানত? একবার একদিনের লানত কিয়ামত পর্যন্ত। যদি তোমরা নিজেদেরকে হেদায়েতের উপরে উঠাইতে পারো তো পৃথিবীর আর কেউ তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না। আমি যদি বিশ্বাস করি ইমান আমল আমার জিন্দিগি, আমার দিলের মধ্যে যদি আখিরাত বসে, কবরের ভয় বসে, ধর গোটা পৃথিবী ল্যাংটা হোক, গোটা পৃথিবী নাফরমানিতে ডুবে যাক, আল্লাহ বলতেছে তোমারে আর কেউ পথ হারা করতে পারবে না।
তাহলে এমন অসংখ্য মানুষ দেখেন যে একটি সমাজের চারদিকে অসংখ্য অগণিত মানুষ নামাজ পড়ে না, কিন্তু কিছু মানুষ আছে এর ভেতরে দিয়েই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো সে এটা বুঝছে, এটা আমার জিন্দেগি। কলেজ ইউনিভার্সিটি তো আমাদের পরিচিত এমন অসংখ্য ছেলে আছে যেখানে চারিদিকে গুনাহ এবং ছেলে মেয়ে নারী পুরুষের অবাধ চলাফেরা, এর মাঝখানেও সে শতভাগ তার চোখ নামায়া রাখে, নিজেকে হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ এরকম অসংখ্য ছেলে আমাদের পরিচিত আছে। তাহলে কারো দিলের মধ্যে যখন আখিরাত ডুবে যা, ঢুকে যা, তো চারিদিকের সকলের নাফরমানিও তাকে আর প্রভাবিত করতে পারে না। এমন অসংখ্য মানুষ আছে যাদের চারিদিকের সব ঘরে টেলিভিশন চলে, কিন্তু চল্লিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরে তার ঘরে তার বিবি বাচ্চা এবং সে, তারা কোনোদিন টেলিভিশন দেখে না, এমন নাই? আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছে আলাইকুম আনফুসাকুম, নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজেকে গড়ে তোলো, নিজেকে সাজাও, তাহলে গোটা পৃথিবী মিলে কেউ আর তোমাকে পথভ্রষ্ট করতে পারবে কেউ না। হযরত মাওলানা তারেক জামিল সাহেব, পৃথিবী বিখ্যাত মুবাল্লিগ, দাঈ, তো উনি বলেন যে আমি আমার দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছরের জীবনে গোটা ইউরোপ, আমেরিকা সহ সমস্ত দেশে, এমনকি এক এক দেশের প্রতিটা স্টেটে, প্রদেশে আমি সফর করছি, দিনকে দিন, বছরকে বছর, রাতকে রাত। কিন্তু উনি বলেন যে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমার এই নজর এই দীর্ঘ পঁচিশ বছর তিরিশ বছরের জীবনে ইচ্ছা করে কোনো বিভিন্ন নারীর দিকে তাকায়, অথচ যেখানে উলঙ্গপনা বেহায়াপনা স্বাভাবিক, যেখানে পর্দা কিংবা ঢেকে ঢুকে চলা অস্বাভাবিক, সেইখানে ওইখানের ব্যাপারে উনি বলতেছে ওইখানে থাকার চলার পরেও যাওয়ার পরেও আমি আমার নজর হেফাজত করছি। তাইলে এই জন্য বললাম, আল্লাহ তাআলা বললেন আলাইকুম আনফুসাকুম, নিজেকে গঠন করো। আমরা কিতাবে পড়ছি একজন নওজোয়ান তাগড়া যুবক মুসলিম মুজাহিদকে খ্রিস্টান সৈন্যবাহিনী গ্রেফতার করছে। তো গ্রেফতার করার পরে উনি অনেক বেশি সুন্দর, সুঠাম, চমৎকার দেহ ছিলেন। তো খ্রিস্টান সেনাপতি ওই যুবক মুজাহিদকে দেখে উনি আকর্ষণ আকৃষ্ট হয়েছে, নিজের মেয়েকে এই ছেলের কাছে বিবাহ দিবেন এরকম ভাবছেন। তো চিন্তা করছে আগে তাকে যে কোনো প্রলোভনে খ্রিস্টান বানাই চেষ্টা করি, তারপরে তার কাছে মেয়ে দিয়ে দিই। তো বহুভাবে ওনাকে প্রলোভন দিছে, হুমকি ধমকি দিছে, উনি কোনোভাবেই মাথা নোয়ায় না। শেষ পর্যন্ত বন্দি করছে। আমরা উর্দু কিতাবে পড়ছি, ওই যুবক মুজাহিদ এবার ওনার কামরার মধ্যে ওই সেনাপতি তার সুন্দরী মেয়েকে একাকী দিয়ে দিছে আর বলছে, তুমি তোমার রূপ যৌবন দিয়ে যে কোনোভাবে তাকে গুনাহে বাধ্য করবা। তো তিন দিন ওই মেয়ে ওই ঘরে ছিল। তিন দিন পরে সে বের হয়ে তার বাবাকে বলছে যে, হে বাবা, নিশ্চিত ইন্নাহু হাজারুন আম শাজারুন, এই যুবক নিশ্চিত হয় পাথর নয়তো কোনো গাছ। সে আসলে কোনো মানুষ না, মানুষের কোনো অস্তিত্ব, প্রাণ, অনুভূতি তার মধ্যে নাই। লা ইয়ালতাফিতু ইলাইয়া মাররাত, সে তো আমার দিকে একবারের জন্য চোখটা তুলেও তাকায়। আমি আমার সব চেষ্টা করছি ভাই। তাইলে আলাইকুম আনফুসা, নিজেকে মজবুত করা অনেক বড় নিয়ম, কষ্টসাধ্য কাজ, কষ্টসাধ্য কাজ, কিন্তু সম্ভব, সম্ভব, আল্লাহর দয়া হলে সম্ভব। এই এই সমাজে আমরা বাহ্যিকভাবে দেখলে মনে হয় নাফরমানির সয়লাব, অসভ্যতার সয়লাব, কিন্তু আলহামদুলিল্লাহ এর ভেতর দিয়েও হাজারো লাখো পাক্কা মুমিন, ইমানদার নারী, পুরুষ, যুবক, কিশোর, বুড়ো আছে, আছে যে হাজারবার জীবন দেবে প্রয়োজন, কিন্তু আল্লাহর নাফরমানি করবে, হারামের এক লোকমা নেবে না, হারামের একটা টাকা নেবে। এই ভালো মানুষ, এমন উত্তম মানুষদের বরকতেই বাকি বাটফার সিটাররা খাইয়া যাইতেছে। ইমানদারদের বরকত, কোরআনওয়ালাদের বরকত, দিনওয়ালাদের বরকত, আল্লাহকে সেজদা দেনওয়ালাদের বরকত।
এটাই সত্য। এই পৃথিবী, আসমান এবং জমিন টিকে আছে আল্লাহ তাআলার নামের উপর, তাওহীদের উপর, লা ইলাহা ইল্লাল্লাহর উপর। যেদিন আল্লাহ এই নাম থাকবে না, তো সেদিন আসমান ও জমিন থাকবে। তাহলে আল্লাহর নামের উপরে কি টিকে আছে? আসমান ও জমিন টিকে আছে। তাওহীদের উপরে কায়নাত টিকে আছে। কোনো বাটপার, সিটার, সুদখোর, হারামখোর, কোনো বখাটে দুশ্চরিত্র তাদের জন্য না। তারা ইমানদারদের উসিলায়, তারা প্রিয় বান্দাদের, আল্লাহর অনুগত বান্দাদের বরকতে ওরা খায়, ওরা চলে। এই জন্য বাপ, ইসলাহি মজলিস ছোট হোক, দশজন হোক, একজন হোক, খুব দাম। কারণ নিজের পরিবর্তন, নিজের আখলাকের পরিবর্তন, নিজের জিন্দিগির পরিবর্তন, এই ফিকির আসা, গুনাহমুক্ত জীবন গঠন, আল্লাহর ইবাদতে অভ্যস্ত জীবন গঠন, এই কথা বিবেকে আসা, দিলের মধ্যে বসা অনেক বড় নিয়ামত। আমল তো কম বেশি পরে না করবেন, আগে তো দিলে বসতে হবে এই কথাটা যে আমার আল্লাহকে মানা উচিত, আমার গুনাহ ছেড়ে দেওয়া উচিত, আমার আল্লাহর আদেশ পালন করা উচিত। হাজারো লাখো যুবক, কিশোর, নারী, পুরুষ তিরিশ বছরেও চল্লিশ বছরেও নাফরমান থেকে বুঝেও না যে এটা গুনাহ, সেটা ভাবেও না। আজকে তিরিশ বছর টানা প্রতিদিন এক তালে সুদ খায়, এই হারাম করে তো জানেই না এটা গুনাহ। তিরিশ বছর ধরে প্রতিদিন ব্যবসা করে, প্রতিদিন ওজনে কম, প্রত্যেক দিন মিশা কথা করে, এই বেইমানে তো জানেই না, এই নাফরমান তো জানেই না এটা গুনাহ, সে তো এটা কি বোঝেই না, তার কলিজার ভিতরেই তো না। কোনোদিন এক বছর দুই বছর কোনো দিনই ফজরের নামাজ পড়ে না এমন কিশোর, এমন যুবক কোনোদিনই ফজরের নামাজ, তিনশো পঁয়ষট্টি দিনের একদিনও ফজরের নামাজ পড়ে না। তাহলে এই জানোয়ার তো জানেই না আল্লাহ কি, আখেরাত কি, পরকাল কি, আবার বিচার কি, তা হাসর কি। তার হিসাব হলো জিন্দিগি মানে চুলের প্যাকম, জিন্দিগি মানে একটা সিবা ফ্যান, জীবন মানে একটা মোবাইল, জীবন মানে একটা মোটরসাইকেল, জীবন মানে কিছু বন্ধুদের আড্ডা, জীবন মানে একটা মাইয়ার লগে কথা বলা, জীবন মানে একটা মেয়ের পিছনে কুত্তার মতো হাঁটা, কোন নারীর জন্য কুকুরের মতো জীবন দিয়ে দেওয়া, যৌবন শেষ করে দেওয়া, চরিত্র নষ্ট করে ভাব, খালাস।
তাহলে সে জীবন চিনল কি, বুঝলো কি? জীবন একটু পর পর চুল ফিরা, হ্যাঁ, দেখবেন অনেক প্রতিবন্ধী, হ্যাঁ, এ বাস্তব, তুমি পরীক্ষা করলে দেখবা রিপোর্ট আসবে এ প্রতিবন্ধী। এই যে এরা এমনি এমনি একটু পর পর চুল ফিরায় না, এ প্রতিবন্ধী। কারণ তুমি নিজেই জানো এটা সামনে গেলা, তা আবার এটা ফিরাও কা, এটা বারবার যেহেতু তোমার ডিস্টার্ব করে তো এটা কাটো না কেন? একটা যুক্তি তো থাকবে যাবে, একটা জিনিস আমার বারবার পেরেশান বিরক্ত লাগতেছে, আমি এটা সরামু না, তাহলে সে নিজেই আসে, নিজেই ফিরা, নিজেই ফিরা, সারাদিন তার একটা হাত চুল ঠিক করে নিয়ে ব্যস্ত। এটা অসুস্থ না, এটা প্রতিবন্ধী না, তার সিরা মানসিক সমস্যা তার। পৃথিবীর কেউ বেটা কম করে বলি কথা, গোটা পৃথিবীর কেউ কোনোদিন কোনো বেইমানে কোনোদিন বলে নাই যে পুরুষের মাথার চুলের মধ্যে সৌন্দর্যের কিছু আছে আলাদা, বা এটা নিয়ে আলাদা সৌন্দর্যের কোনো পেরেশানি এটা পৃথিবীতে নাই। কোনো পাগলও বলে নাই, কোনো বেইমানে বলেন। তোমগরে কিছু বেইমানে হয়তো ভুল বুঝাইছে। চুলের উপরে যদি কোনো যত্ন সৌন্দর্যের কিছু হয় তা নারীর, নারীর সৌন্দর্য চুলের মধ্যে। পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে, এটা এক ধরনের মেয়েলি স্বভাব ছাড়া, বেডিত্বে স্বভাব ছাড়া আর কিচ্ছু হতো। এটা এক ধরনের কাপুরুষ, যে লজ্জিত পুরুষ হওয়া, যে শরম পাইতেছে যে আমি যে ব্যাড হই, এই জন্য আমি একটু লজ্জিত অনুতপ্ত। আমি যদি মেয়ে হতাম আর মেয়েদের মতো সারাক্ষণ চুল নিয়ে ব্যস্ত থাকতাম, কত না ভালো হতো। নাই তো বলে কি কারণ থাকতে পারে এটার পিছনে? একটা ছেলেকে কেন, পুরুষকে কেন চুল নিয়ে এত ব্যস্ত বানাই দিল? আফসোসের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার রীতিমা। এই জন্য বললাম আলাইকুম আনফুসা, ইসলাহি মজলিসের মূল ফিকিরে নিজের সংশোধন, জিন্দিগির সংশোধন, জীবনকে সুন্দর করা, এটা খুব ভালো, খুব ভালো উদ্যোগ। এক মানুষের সবচেয়ে বড় কল্যাণ মনে রাখবেন, মানব কল্যাণ দুই ধরনের হয়। এক হলো সেবামূলক কিছু কাজ করা, কারো বাড়িতে টিউবওয়েল বসাই দিছেন, কারো টিনের চাল দিয়ে দিছেন, কারো ঘর ভাঙা দিছেন, হ্যাঁ, মেয়েটার বিধবা মেয়ে বিবাহের ব্যবস্থা করে দিছেন, মাশাআল্লাহ, ভালো কাজ এগুলো। বন্যা, ঘর, ঝড়, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসে সহযোগিতা করছেন, উত্তম কাজ, মানব সেবা। কিন্তু আরেকটা মানব সেবা হলো, মানব কল্যাণ হলো ওই মানুষটাকে আল্লাহমুখী করে দেওয়া, আখেরাতমুখী করে দেওয়া, ওই মানুষটার জিন্দিগি চেঞ্জ করে, ইউটার্ন করে তাকে আল্লাহ রসুল আখেরাত পরকালের দিকে ফিরাইয়া দেওয়া। আল্লাহর কসম, কোরআন বলে এটা হচ্ছে মানবতার সবচেয়ে বড় কল্যাণ। মানুষের সবচেয়ে বড় কল্যাণ হলো তাকে তার রব চিনায় দেওয়া, তাকে তার গন্তব্য চিনায় দেওয়া, তাকে তার মালিক চিনায় দেওয়া, তাকে আল্লাহর সাথে জুড়ে দেওয়া, তাকে নামাজের সাথে বেঁধে দেওয়া, তার ইমানের দৌলত দান করা। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নী আখিযুন বিহুজাজিকুম, আমি চেয়েছি, নবীজি বলেন আমি চেয়েছি কোমরে জড়াইয়া ধইরা হলেও আমার এক এক উম্মতকে জাহান্নাম থেকে বাঁচায়। কোমরে জড়াইয়া বের হোক, অর্থাৎ হাত ধরলে মানুষ অনেক সময় ছুটে যায়, কাঁধে হাত দিলে মানুষ অনেক সময় ছাইরা লায়, কিন্তু কোমরে যদি কাউরে আঞ্জা করে শক্ত করে ধরে, এই বাঁধন ছুটাইতে কষ্ট। যেন নবীজি বলেন আমি চেয়েছি আমার এক এক উম্মতকে কোমরে জড়িয়ে ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচে। এই ফিকির, এই এইটা হলো বড় ফিকির। প্রতিটা মানুষকে নেক কাজের আদেশ করা, গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করা, বাস এটা মানবতার বড় কল্যাণ, এটা বড় কল্যাণ। তারে আমি তিন বেলা খাওয়াইলাম, অথচ সে আল্লাহকে সিজদা দেয় না, এটা বড় কল্যাণ না। হ্যাঁ, এটাও কল্যাণ, তার ভালো, তার খাওয়াই আমি। কিন্তু মানবতার, মানুষের সবচেয়ে বড় কল্যাণ হলো মানুষকে তার মালিকের সাথে জুড়ে দাও, জুড়ে দাও। এজন্য কিতাবে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। আর হাদিসে আছে, নবীজি বলেন, কোন বান্দা যখন গুনাহ ছেড়ে দেয়, নাফরমানি ছেড়ে দেয়, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, সেজদা দেয়, গোলামি করে, আল্লাহর নাফরমানি ত্যাগ করে, খোদার কসম নবী বলে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, আমার আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও।
তো ফেরেশতারা আসমান সাজায়, জান্নাত সাজায়, আর বলে আল্লাহ আসমান কেন সাজাইলেন, জান্নাত কেন সাজাইলেন? তো আল্লাহ তাআলা বলে আসলাহাল আবদু মাওলাহু। আল্লাহ তখন বলে শোনো ফেরেশতারা, আজকে এক গোলাম যে তার মনিব থেকে বহুদিন যাবৎ ভাইগা গেছিল, পলায়ন করছিল, আজকে সেই ভেগে যাওয়া পলায়নকৃত গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে নিছে। আমার এক গোলাম বহুদিন আমার সেজদা দেয় নাই, আমার হুকুম মানে নাই, আমার নাফরমানির উপরে ডুবা ছিল, ওয় আমার থেকে দূরে সরে গেছিল। আজকে আমার সেই গোলাম, আমার সেই বান্দা আমার থেকে যে ভেগে গেছিল, আমার ভেগে যাওয়া বান্দা আমি মালিকের সাথে তওবা করে সম্পর্ক ঠিক করে নিছি। আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। তাইলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে। এজন্য হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে আকরাব ঘনিষ্ঠ হয়, আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় বান্দা কখন? নবীজি বলেন ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহকে সেজদা করে তো কখন? ওয়া হুয়া সাজিদ, যখন সে সেজদা করে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে, আল্লাহ যখন বান্দা যখন আল্লাহকে সেজদা করে তো আল্লাহ মহব্বতে ওই বান্দার মাথায় পিঠে হাত বুলায় দেয়, আদর করে দেয়, আদর আদর করে দেয়। আল্লাহ যেন বলে, বান্দা আমার সেজদা দিলা, যাও বান্দা খুশি হলাম, খুশি হলাম। এজন্য নামাজ যার কপালে জোটে না তার কপালের উপরে লানত, যার কপালে সেজদা না, থুতু তোর কপাল, থু তোর কপাল, লানত তোর কপাল, লানত তোর কপালে সেজদা জোটে না, তোরে আল্লাহ বানাইলই কেন? যার কপালে সেজদাই জোটে। এমন বলবেন যে আপনি হুজুর লানত দিলেন, হ বেটা আল্লাহ লানত দিস. ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। কোরআন শরীফ আল্লাহ বলছে, ইবলিস তুই আমার সেজদা দিলি না, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত।
কোরআন শরীফের আয়াত। তাহলে ইবলিসের উপরে আল্লাহ এই লানতটা কেন দিছে? কথা বলেন না কেন? সেজদা দেয় না দেখে। সেজদা না করার কারণে তো কি দিছে? কয়দিনের লানত? একবার, একদিনের লানত কিয়ামত পর্যন্তের জন্য। তাইলে একটি সেজদা না দিলে যদি কিয়ামত পর্যন্ত লানত দেয়, একদিনে পাঁচ ওয়াক্ত নামাজে এক নাফরমান কতগুলো সেজদা ছুটে গেছে? ফজরের নামাজের চার রাকাত নামাজে আটটা সেজদা, জোহরের যদি দশ রাকাতও ধরি বিশটা সেজদা, আসরের যদি চার রাকাতও ধরি আটটা সেজদা, মাগরিবের যদি পাঁচ রাকাতও ধরি দশটা সেজদা, এশার নামাজের যদি নয় রাকাতও ধরি আঠারোটা সেজদা। তাহলে একদিনে তোর কয়টা সেজদা ছুটে গেল? তুমি কি পরিমাণ লানতের যোগ্য হয় না? তুমি কি পরিমাণ অভিশপ্ত? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য প্রিয় ভাই বাবা, আমি এজন্য প্রথমেই বলে নিলাম, দশ জন হোক, পাঁচজন হোক, পঞ্চাশ জন হোক, এটা কোনো কথা না। এক আল্লাহর বান্দার ফিকিরও বলা দরকার, একজনের জন্য আল্লাহর কথা শোনানো দরকার, ইসলাহ দরকার, সংশোধন দরকার। এ বলতে বলতে, শুনতে শুনতে, বারবার বলতে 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 ঠিক কখন কার পরিবর্তন হবে, ঠিক কখন কোন দিন কে বদলে যাবে, সেটা মূলত আল্লাহর ফায়সালা। আমাদের দায়িত্ব বলতে থাকা, শুনতে থাকা, আয়োজন করতে থাকা। মূলত ফায়সালা হেদায়েত কে দিবে? এতদিন ধরে ওয়াজ করি, কই মানুষ তো ভালো হয় না। না, মানুষ সবাই ভালোই যাইতে হইব, এটা জরুরি না, আমার বলা জরুরি। হুজুরে যেমন দশ বছর ধরে মাহফিল করি, কই মানুষের তো কোনো পরিবর্তন দেখি না, এই জন্য আর মাহফিল করতাম না। তা আর মাহফিল না করলে দশ বছর, এবার যেহেতু দশ বছর করেও দেখছেন ভালো হয় না, তো না করলে দশ বছর তো ভালো হয়ে যাবো, এখন ভালো হয়ে যাবো। আমার দায়িত্ব তো এটা না। আমার দায়িত্ব তো কয়জন হেদায়েত পাইলো না পাইলো এটার হিসাব করা আমার দায়িত্ব, আমার বলা দায়িত্ব, বলতে থাকা। এজন্য আপনারা রাসেল ভাই সহ আমারে বলছে আমি ডেট দিছি, বাকিরাও আমি হয়তো সবাইকে চেহারা তো চিনি আলহামদুলিল্লাহ। আপনাদের এই হিলফুল ফুজুল নামে আপনাদের এই আয়োজন আপনারা ধারাবাহিক করবেন, ধারাবাহিক। পাঁচজন যদি আপনাদের সদস্য হন, আপনারা আগে নিয়ত করবেন যে দোস্ত আগে আদা করো, আমরা পাঁচজন শুনবো কিনা। যদি বলেন তো পাঁচজন, তো হুজুরে কইয়া লইবেন আগে, হুজুর আমরা সদস্য হইলাম তিরিশ জন, বা আমরা দশজন নিয়ত করছি পাক্কা যে আমরা ওয়াজ শুনবো, আমরা আমগো দশ জনের লেগে কইবেন নি ক।
কথা বোঝেন নাই? এমন হুজুর যদি রাজি হয় হেবাটার দাওয়াত বললাম লোক হইব দশজন, আর যদি বেশি হয় আলহামদুলিল্লাহ, আর না হইলে আমরা দশজনের বুঝ দেব। আপনি দশজনের বলবেন, আপনি পাঁচজনের বলবেন, একজনকে বলবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। এই হিলফুল ফুজুল এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও আগে সংগঠন, আরবের একটি সংগঠনের নাম মূলত। অর্থাৎ আরবের মধ্যে ফজল নামে একই নামে তিন ব্যক্তি ছিল, তিনজন ব্যক্তি ফজল নাম, তিনজনের নামে ফজল। এই তিনজন ব্যক্তি একই নামের, ওনারা একসাথে অঙ্গীকার করছিল। হিলফুন মানে হলো ওয়াদা, অঙ্গীকার, শপথ। আর এই ফুজুল মানে হলো ফজল নামের তিনজন, বুঝছেন? এটা এটা কিন্তু অনেকখানে এই সংগঠনের নাম আছে, দেখেন না, এই জন্য বলতেছি আর কি, সবার ভালো হইবে। অর্থাৎ এই একই নামের তিনজন ব্যক্তি ফজল নামের, ওনারা মক্কায় একদিন সিদ্ধান্ত নিছে, শপথ করছে যে আমরা আমাদের এই মক্কায় আমরা সর্বাত্মক চেষ্টা করব এখানে যেন কারো উপরে কোনো জুলুম ছিনতাই, কারো উপরে যেন অন্যায় না হয়, কেউ কারো উপরে যেন জুলুম করতে না পারে। আমরা মজলুমের পক্ষে, দুর্বলের পক্ষে আমরা সমর্থন করব, সহযোগিতা করব, সাহায্য করব, জালেমকে প্রতিহত করতে চেষ্টা করব, মজলুমের কল্যাণ করব, দুস্থ অসৎ নিয়ে ওনারা কাজ শুরু করছিলেন। পরবর্তীতে বহু মানুষ এর সাথে যোগ হইছে এবং খোদ নবুয়ত পূর্ব মানে চল্লিশ বছরের আগেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই উনাদের এই হিলফুল ফুজুলের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। বুঝছেন না কথা? তো সেইখান থেকে আজকে দেড় হাজার বছর আগের এই পবিত্র নিয়তে, ভালো নিয়তে তিনজন ব্যক্তি একটি উত্তম কাজের জন্য নিয়ত করছিল, শপথ করছিল। তো সেই নাম আজকে দেড় হাজার বছর পরেও পৃথিবীতে কেমন পরিচিত না, কেমন পরিচিত? কত নামে আমরা তো ওয়াজে যাই, সারা বাংলাদেশে এই নামে শত শত এলাকায় কি আছে সংগঠন হিলফুল ফুজুল। তাইলে তাহলে শুধু এটা বাংলাদেশে না অন্যত্র নাই? তাহলে এই জন্য বললাম মুখলেসানা খেদমত মানে নিষ্ঠার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্যে কোনো খেদমত যদি করা হয় তো যুগ যুগ ধরে এটা টিকে থাকে। আল্লাহ তাআলা আপনাদেরকেও তৌফিক দেন, কবুল করেন, আমিন। এইবার আমি একটা আয়াত করছি, এই আয়াতের উপরে অল্প একটু কথা বললে আমার কথা শেষ ইনশাআল্লাহ। আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল, এই মাওলানা বয়সে আমাদের অনেক কম, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আলেম, অনেক ভালো আলেম। আমি ব্যক্তিগতভাবে তার বয়ান শুনি, তার কথা শুনি, তার প্রত্যেক কথায় দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টাও যদি কেউ শুনে, ভালো যারা আলেম তারাও অনেক খোরাক পায়। এত সুন্দর কথা বলতে পারে, এবার এত দলিল ভিত্তিক রেফারেন্স ভিত্তিক কথা বলে, অবাক। আলহামদুলিল্লাহ। এই আপনাদেরকে বলছে, আমি এসেই তো শুনলাম যে কোন কোন আমল করলে হজ্জের সওয়াব পাওয়া যায়, উমরার সওয়াব পাওয়া। তো দেখা যাবে হাজার হাজার পৃষ্ঠা খুঁজেও আমনে খুঁজে পাইতেন না, অসংখ্য হাদিসের কিতাব খুঁজেও আমনে একবারে একসাথ করতে পারতেন। কিন্তু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম আপনাদের কাছে যুগ যুগ ধরে আলেমরা পুরা কোরআন, পুরা হাদিস, পুরা দিনকে একসাথ করে গবেষণা করে যুগে যুগে উম্মতের সামনে উম্মতের ওলামায়ে কেরামরা মানুষের জীবন চলার দিক নির্দেশনা, আখিরাতমুখী কল্যাণমুখী দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এটা ওলামায়ে কেরামেরই একমাত্র খেদমত, যেটা এই পৃথিবীর আর কেউ করতে পারেও নাই, পারবেও না, কেউ পারবে। কোন জেনারেল শিক্ষিত ব্যক্তি পুরা কোরআন সামনে নিয়ে, নবীজির সমস্ত হাদিসকে সামনে নিয়ে, পূর্বাপর সমস্ত কিছু বিশ্লেষণ করে উম্মতকে সঠিক দিক নির্দেশনা দেওয়া, এটা একমাত্র ওলামায়ে কেরামেরই বৈশিষ্ট্য। এটা ওলামায়ে কেরামেরই বৈশিষ্ট্য, বিশ্বাস করে। এই জন্য ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হওয়া, ওলামায়ে কেরাম থেকে বিচ্যুত হওয়া, ওই মানুষগুলো, ওই ব্যক্তিগুলো নিশ্চিত মনে রাখবেন ওরা সঠিক রাস্তা, গন্তব্য, মঞ্জিল পাবে না, মাঝখানে কোথাও না কোথাও হোঁচট খাইয়া পড়ে যাবে, পড়ে যাবে। প্রত্যেক সময়ে মনে রাখবেন, সর্বসময়ে কিছু মানুষ, কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী প্রকাশ্যে কিংবা গোপনে সর্বদাই তৎপর থাকে।